Oyo রুমসে ঢোকার ক্ষেত্রে নতুন নিয়ম লাগু। যুবক যুবতীদের যাওয়ার ক্ষেত্রে একাধিক নিয়ম মেনে চলতে হবে। Oyo হোটেলের তরফে একটি নির্দেশিকা জারি করা হয়েছে। সেখানে জানানো হয়েছে, প্রেমিক প্রেমিকাদের oyo রুমসে ঢুকতে হলে আলাদা করে পরিচয়পত্র দেখাতে হবে। হোটেল বুকিং এর ক্ষেত্রে অবিবাহিত যুবক যুবতীরা বিভিন্ন সমস্যার সম্মুখীন হন। রুম পেতে বেগ পেতে হয় তাদের। সেই সমস্যা সমাধানে দু হাজার তেরো সালে oyo rooms প্রতিষ্ঠা করেন রিতেশ আগরওয়াল। মজার বিষয়, oyo rooms নিজে থেকে কোনো হোটেল তৈরি করেনি। এটি মূলত হোটেল এগ্রিগেটর। দেশের বিভিন্ন প্রান্তের হোটেলের সঙ্গে চুক্তি রয়েছে এই সংস্থার। Oyo রুমসের অ্যাপ দিয়েই বুকিং করা সম্ভব এই হোটেলগুলি। মূলত বাজেট কম এবং অবিবাহিতদের জন্য কোনো কঠোর নিয়ম বা নির্দেশিকা না থাকায় মাত্র দশ বছরে পছন্দের তালিকায় শীর্ষে উঠে আসে সংস্থাটি। নতুন নিয়মে জানানো হয়েছে, অবিবাহিত যুগলরা আর সহজেই Oyo রুমসে চেক ইন করতে পারবেন না। তারা যে সম্পর্কের মধ্যে রয়েছেন সেই বিষয়ে কোনো প্রমাণপত্র দেখাতে হবে হোটেল কর্তৃপক্ষকে, তবেই রুমে প্রবেশের অধিকার পাওয়া যাবে। এমনকি বুকিং এর সময়ও বুকিং অ্যাপেও ওই পরিচয়পত্র আপলোড করতে হবে। সংস্থার তরফে জানানো হয়েছে, oyo রুম দেশের বিভিন্ন শহরের পার্টনারদের সহযোগিতায় পরিচালনা করা হয়। সেক্ষেত্রে বিভিন্ন এলাকার সামাজিক সুরক্ষার দায়বদ্ধতাও রয়েছে সংস্থাটির। সেই কারণেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রাথমিকভাবে মেরুটের Oyo হোটেলগুলিতে এই নির্দেশিকা পাঠানো হয়েছে। জানানো হয়েছে অতি দ্রুত এই নিয়ম কার্যকর করতে। Oyo hotel কর্তৃপক্ষ জানিয়েছে, ইতিমধ্যে তাদের কাছে একাধিক অভিযোগ জমা পড়েছিল। সেখানে জানানো হয়েছিল, Oyo হোটেলে যেন অবিবাহিত যুগলদের প্রবেশ নিষিদ্ধ করা হয়। মেরুট থেকে সব থেকে বেশি অভিযোগ করা হয়েছিল, আর সেই কারণেই কঠোর সিদ্ধান্ত রিতেশ আগরওয়ালের এই সংস্থাটির। মূলত কুড়ি থেকে চৌত্রিশ বছরের যুবক যুবতীরা Oyo হোটেলস বুক করেন। কম বাজেটের মধ্যেই এসি এবং নন এসি রুম বুকিং এর সুবিধা রয়েছে।